যাদের ব্যাক পেইনের প্রবলেম, যাদের কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, যাদের রাতে ঘুমাতে গেলে ঠিকঠাক মতো ঘুম হয় না, তাদের জন্য সোয়ান কোম্পানি তৈরি করেছে orthopaedic mattress, felt high ortho, comfort high ortho. এই ম্যাট্রেসটা হলো টুইন ম্যাট্রেস, এক পাশ শক্ত এক পাশ নরম। আপনাকে টপার, তোষক এগুলো কিছু ইউজ করতে হবে না, শুধু চাদরটা ব্যবহার করলেই হবে। সোয়ান সুপার, এই ফোমটা সফট, যারা একটু নরম পছন্দ করে তাদের জন্য এই ফোমটা পারফেক্ট। এই ফোমটা আপনি রুটির মতো ভাঁজ করবেন। ভাইরাল ফোম, 2025-এ এই ফোমটা প্রচুর পরিমাণে সারা বাংলাদেশে বিক্রি হয়েছে। সোয়ান এক্সক্লুসিভ, এটা হলো 25-এর মডেল। অনেকেই আমাদের কাছে একটু আঁকাবাঁকা ফোম, ডিজাইনের ফোম, ক্যাটালগের ফোম চায়, তাদের জন্য আবার এই ফোম আছে। এ দেখেন, এই ফোমটা হলো গিয়া সুপার ফোম, সফট ফোম। সফটের ভিতরে এটা হলো চিটাগাং ডিজাইনের ফোম, সোয়ান সুপার এক্সট্রা। এটা দাম 11,000 টাকা। চিটাগাং ডিজাইন দিয়ে নিলেও 11,000 টাকা পড়বে, ক্যাটালগ ডিজাইন দিয়ে নিলেও 11,000 টাকা পড়বে, সেম দাম পড়বে। ইন্ডিয়ান, কাশ্মীরি, তুর্কি, আমাদের কাছে প্রচুর পরিমাণ রোল দেখেন। আপনার এক পিস, দুই পিস, 5 পিস, 10 পিস, যদি 10-এর অধিকও নেন, সেট বাই সেটও নেন, তাহলেও আমাদের কাছ থেকে ফোম কাভার আপনি নিতে পারবেন। এছাড়াও যদি আপনি ব্যবসা করার জন্য পাইকারি নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। ঢাকা ভিআইপি বেডিং এর লোকেশন হলো 32 শহীদ ফারুক সড়ক রোড, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে WhatsApp, imo available. Hello viewers, আসসালামু আলাইকুম। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি যারা দেখছেন তাদেরকে ঢাকা ভিআইপি বেডিং থেকে স্বাগতম। ভিউয়ার্স, ঢাকা ভিআইপি বেডিং মূলত সোয়ান কোম্পানির অফিসিয়াল ডিলার। ঢাকা ভিআইপিতে আসলে একই ছাদের নিচে আসলে পেয়ে যাবেন সোয়ান কোম্পানির mattress, foam, foam cover, cushion বালিশ, মাথার বালিশ, শিমুল তোলার বালিশ, ফাইবারের বালিশ সহ ঘর সাজানোর যাবতীয় আইটেম সমূহ। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা ভিআইপি বেডিং এর সোয়ান কোম্পানির প্রোডাক্ট গুলোর রিভিউ। প্রথমে যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো সেটা হলো সোয়ান কোম্পানির ম্যাট্রেস। ভিউয়ার্স, আমার এখানে একটা ম্যাট্রেস আছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা হলো সোয়ান কোম্পানির অর্থোপেডিক ম্যাট্রেস। যাদের ব্যাক পেইনের প্রবলেম, যাদের কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, যাদের রাতে ঘুমাতে গেলে ঠিকঠাক মতো ঘুম হয় না, তাদের জন্য সোয়ান কোম্পানি তৈরি করেছে অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেস সোয়ান কোম্পানির নাম দিয়েছে felt high ortho. Felt high ortho. এরকম একটা ম্যাট্রেস আপনি 6 বাই 7, 4 ইঞ্চি মোটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে 13,500 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনি 5 বাই 7, 4 ইঞ্চি মোটা অর্থোপেডিক ম্যাট্রেসটা যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 12,500 টাকা, সারা Bangladesh home delivery free. Fabrics আমরা যে কোনো ফ্যাব্রিক্স আপনাকে দিতে পারবো। সোয়ান কোম্পানির ফ্যাব্রিক্স কোনো মেটার না, মেটার হলো গিয়া ভিতরে যে ম্যাটেরিয়ালস আছে সেটা। ভিউয়ার্স, অনেকে হার্ড বেড ইউজ পছন্দ করে না, অনেকে একটু সফট চায়, তাদের জন্য সোয়ান কোম্পানি একটা ম্যাট্রেস তৈরি করেছে যার নাম কমফোর্ট হাই অর্থ। এই ম্যাট্রেসটা হলো টুইন ম্যাট্রেস, এক পাশ শক্ত এক পাশ নরম। এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এই পাশটা হবে নরম সফট আর অপর সাইডটা হবে হার্ড। এখানে এই সফটের জায়গায় আপনাকে টপার, তোষক এগুলো কিছু ইউজ করতে হবে না, শুধু চাদরটা ব্যবহার করলেই হবে। আর অপর সাইডটা যদি শক্ত ইউজ করতে চান সেক্ষেত্রে করতে পারেন। আরেকটা বিষয় বলি, সোয়ান কোম্পানির গায়ে কিন্তু বডিতে কিন্তু সোয়ান লেখা থাকে, আপনার এই যে স্টিকার দেওয়া থাকে, ভিতরে একটা পোস্টার দেওয়া থাকে, এই যে পোস্টারটা, এখানে কিউআর কোড আছে। আপনার মোবাইল দিয়ে যদি আপনি কিউআর কোডটা যদি স্ক্যান করেন তাহলে বুঝতে পারবেন এই মালটা কি ডুপ্লিকেট নাকি কোনো ভেজাল আছে নাকি অরিজিনাল, এটা আপনি বুঝতে পারবেন। যদি আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে 6 বাই 7 5 ইঞ্চি মোটায় দাম পড়বে 11,000 টাকা। আর যদি 5 বাই 7 4 ইঞ্চি মোটা যদি নিতে চান তাহলে দাম পড়বে 10,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। ভিউয়ার্স, অনেকে চায় বেশি শক্ত না বেশি নরমও না, মিডিয়াম, তাদের জন্য সোয়ান কোম্পানি একটা ম্যাট্রেস তৈরি করেছে। সেই ম্যাট্রেসটার নাম দিয়েছে কমফোর্ট, কমফোর্ট অর্থ। এই ম্যাট্রেসটা হার্ডও না সফটও না, 50% হার্ড 50% সফট। এমন একটা ম্যাট্রেস যদি আপনি Dhaka Vip Bedding থেকে নিতে চান তাহলে দাম পড়বে 6 বাই 7 4 ইঞ্চি মোটা 10,000 টাকা, 5 বাই 7 4 ইঞ্চি মোটা 9,000 টাকা। ভিউয়ার্স, এই যে ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটা সোয়ান কোম্পানির ফ্যাব্রিক্স। এই যে গায়ে লেখা আছে ভিউয়ার্স এবং হার্ড, এই দুটো কোনোটাই পছন্দ করে না, একটু মিডিয়াম হার্ড মিডিয়াম সফট পছন্দ করে, তাদের জন্য সোয়ান কোম্পানি একটা ম্যাট্রেস তৈরি করেছে, সেটার নাম দিয়েছে কমফোর্ট অর্থ। এই ম্যাট্রেসটা আপনার দোনো পাশে সেম, মানে মিডিয়াম হার্ড মিডিয়াম সফট। যারা চান তারা এই কমফোর্ট অর্থটা ম্যাট্রেসটা নিতে পারেন। এই ম্যাট্রেসটা 6 বাই 7 4 ইঞ্চি মোটা 10,500 টাকা, আর 5 বাই 7 4 ইঞ্চি মোটা 9,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ভিউয়ার্স, যাদের বাজেট রিজনেবল, যারা ব্র্যান্ডের একটা অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করতে চান তাদের জন্য সোয়ান কোম্পানি আর একটা ম্যাট্রেস তৈরি করেছে। ম্যাট্রেসের নাম দিয়েছে স্ট্যান্ডার্ড অর্থ। এই যে ম্যাট্রেসটা, এটা হলো মিড রেঞ্জের অর্থোপেডিক ম্যাট্রেস। যারা 13,500 টাকা ম্যাট্রেস কিনতে চান না, কম টাকা কিনতে চান, তাদের জন্য এই ম্যাট্রেসটা স্ট্যান্ডার্ড অর্থ ম্যাট্রেস। এটা যদি আপনি Dhaka Vip Bedding থেকে কিনতে চান তাহলে দাম পড়বে 8,500 টাকা, 6 বাই 7 4 ইঞ্চি মোটা। আর যদি আপনি 5 বাই 7 4 ইঞ্চি মোটা কিনতে চান তাহলে 7,500 টাকা কিনতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ভিউয়ার্স, আরেকটা ম্যাট্রেসের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। এটার নাম হলো বনেল স্প্রিং ম্যাট্রেস। এটা মোটা আছে 8 ইঞ্চি, এটা 80 বাই 69 সাইজ। এরকম ম্যাট্রেস যদি আমাদের কাছ থেকে আপনি বানিয়ে নিতে চান, এটা কিন্তু সোয়ান কোম্পানি। এই যে ম্যাট্রেসটা, এটা সফটনেস একদম লাক্সারিয়াস, যেগুলো 5 স্টারে থাকে এমন একটা ম্যাট্রেস বনেল। এটা যদি আপনি ঢাকা ভিআইপি থেকে নিতে চান তাহলে দাম পড়বে 6 বাই 7 8 ইঞ্চি মোটা, এর দাম পড়বে 18,500 টাকা। আর যদি আপনি 5 7 8 ইঞ্চি মোটা যদি নিতে চান তাহলে দাম পড়বে 17,500 টাকা। ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে পকেট স্প্রিং ম্যাট্রেস আছে সোয়ানের, সেটা যদি আপনি 6 বাই 7 10 ইঞ্চি মোটা যদি নিতে চান তাহলে দাম পড়বে 38,000 টাকা। আর যদি 5 7 10 ইঞ্চি মোটা নেন তাহলে দাম পড়বে 34,000 টাকা। এছাড়াও আপনি 10 ইঞ্চি মোটা, 12 ইঞ্চি মোটা, 14 ইঞ্চি পর্যন্ত মোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলার 20 থেকে 30 বছরের গ্যারান্টি হয়ে থাকে। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে দেখাবো সোয়ান কোম্পানির ফোম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফোমটা, এই ফোমটা হলো গিয়ে সোয়ান কমফোর্ট। যাদের বাজেট রিজনেবল, যারা কম টাকা চায় একটা ব্র্যান্ডের ফোম ইউজ করার জন্য, তাদের জন্য এই ফোমটা পারফেক্ট। এটা সাইজ আছে 22 22 4 ইঞ্চি মোটা, 10 পিসের এক সেট, অর্থাৎ বসা 5টা আর ঢেলনি 5টা, এই 10টা নিয়ে দাম হবে 4,800 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর যদি আপনি এটার সাথে ফোম এবং ফোম কাভার দুটো একসাথে নেন, সেক্ষেত্রে 10 পিস মার্কিন কাভার এবং 5 পিস কুশন বালিশ ফ্রি পাবেন ডেলিভারি সহ। সোয়ান সুপার, সোয়ান সুপার এই ফোমটা সফট, যারা একটু নরম পছন্দ করে তাদের জন্য এই ফোমটা পারফেক্ট। এই ফোমটা আপনি রুটির মতো ভাঁজ করবেন, চাপ দিবেন, ফোমটা ডাববেও না বসবেও না। আর সোয়ান কোম্পানির ফোম যদি ডাবে বা টেম্পার লেস হয়ে যায় তাহলে 20 বছরের ভিতরে যদি এমন প্রবলেম হয় আপনি এক্সচেঞ্জ পাবেন, অর্থাৎ যে ফোমটা টেম্পার লেস হয়ে যাবে সেটা ফেরত দিয়ে নতুন এক সেট ফোম নিয়ে যাবেন। এরকম একটা ফোম 10 পিসের এক সেট যদি ফোম নেন তাহলে দাম পড়বে 5,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। ভাইরাল ফোম 2025-এ এই ফোমটা প্রচুর পরিমাণে সারা বাংলাদেশে বিক্রি হয়েছে। এটার নাম হলো সোয়ান সুপার এক্সট্রা। এই ফোমটা 50% হার্ড, 50% সফট। ভিউয়ার্স, এরকম যদি 10 পিসের এক set super extra foam Dhaka VIP থেকে নেন তাহলে এর দাম পড়বে, এক সেটের দাম পড়বে 6,500 টাকা। এর সাথে যদি ফোম কাভার নেন তাহলে ফোম এবং ফোম কাভার নিলে 5 পিস কুশন বালিশ এবং 10 পিস মার্কিন কাভার ফ্রি পাবেন ডেলিভারি চার্জ সহ। এটা হলো গিয়া সোয়ান এক্সক্লুসিভ, এটা হলো 25-এর মডেল। এই ফোমটা, এর ফোমের বয়স হলো গিয়া 1 বছর। এরকম যদি আপনি 10 পিসের এক সেট ফোম ঢাকা ভিআইপি থেকে যদি আপনি কিনেন তাহলে দাম পড়বে 8,500 টাকা। অনেকেই আমাদের কাছে একটু আঁকাবাঁকা ফোম, ডিজাইনের ফোম, ক্যাটালগের ফোম চায়, তাদের জন্য আবার এই ফোম আছে। এ দেখেন, এই ফোমটা হলো গিয়া সুপার ফোম, সফট ফোম। সফটের ভিতরে এটা হলো চিটাগাং ডিজাইনের ফোম।
চিটাগাং ডিজাইনের ফোম, এটা হলো গিয়ে সুপার ফোম, এটা সফট। চিটাগাং ডিজাইন যদি আপনি নেন তাহলে এটার দাম পড়বে 9000 টাকা। আর যদি এইটা ইউনিক ডিজাইন বা ক্যাটালগ ডিজাইনের যদি হয় তাহলে দাম পড়বে সেম দাম পড়বে, সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে। এটা কিন্তু সোয়ানের, হ্যাঁ, সুপার এক্সট্রা। যদি আপনি 10 পিসের এক সেট এরকম নেন, মানে সুপার এক্সট্রা দিয়ে বানিয়ে নিতে চান, তাহলে দাম পড়বে 11,000 টাকা। এ আছে চিটাগাং ডিজাইনের, এটা হলো গিয়ে সোয়ান এক্সক্লুসিভ। এমনটা দিয়ে যদি আপনি নেন, এরকম ফোম যদি আপনি আমাদের কাছ থেকে কিনেন তাহলে এর দাম পড়বে 13,500 টাকা। এটা হলো গিয়া সোয়ান এক্সক্লুসিভ, এটার দামও সেম পড়বে 13,500 টাকা। সোয়ান সুপার এক্সট্রা, এটা দাম 11,000 টাকা। চিটাগাং ডিজাইন দিয়ে নিলেও 11,000 টাকা পড়বে, ক্যাটালগ ডিজাইন দিয়ে নিলেও 11,000 টাকা পড়বে, সেম দাম পড়বে। Swan super Chittagong design same 9,000 টাকা, আর ইউনিক ডিজাইন দিয়ে নিলেও এর দাম পড়বে 11,000 টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে ফোম কাভার আছে, ইন্ডিয়ান, কাশ্মীরি, তুর্কি। আমাদের কাছে প্রচুর পরিমাণ রোল দেখেন, আপনার 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, যদি 10-এর অধিকও নেন, সেট বাই সেটও নেন, তাহলেও আমাদের কাছ থেকে ফোম কাভার আপনি নিতে পারবেন। এছাড়াও যদি আপনি ব্যবসা করার জন্য পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ আমাদের কাছে ডিসপ্লে করা আছে, এখানে তুর্কি cover, Indian Kashmiri cover, Indian cover আছে। এছাড়াও আমাদের কাছে এই যে দেখেন সোয়ানের শিমুল তুলার বালিশ পাবেন। পরে পাবেন দেখেন সুপার পিলো মাইক্রো ফাইবারের বালিশ, এই বালিশের দাম পড়বে, গায়ে রেট আছে 600 টাকা। শিমুলের তুলার বালিশের গায়ে রেট আছে 775 টাকা। ফাইবারের বালিশ আছে, এটার দাম পড়বে 450 টাকা। এছাড়াও আমাদের তৈরি কিছু শিমুল তুলার বালিশ আছে, এখানে 1 কেজির প্লাস তুলা আছে। আর এটা এই যে ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটা হলো গিয়া কটন। এই কটন এটা আপনি কাভার ছাড়া ইউজ করতে পারবেন। এখানে একটা জিপার লাগানো আছে, এটা দিয়ে আপনি দেখে দেখে দেখতে পারবেন যে তুলাগুলো কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট নাকি তুলা বিসি ভরা আছে। এরপর আপনি ব্যবহার করতে করতে যদি এটা কালো হয়ে যায় এটা আপনি ওয়াশ করতে পারবেন। তুলাগুলো রোদে দিয়ে আবার তুলাগুলো পিটাইয়া এগুলো ভুইরে আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা শেষ করার আগে Dhaka Vip Bedding এর লোকেশনটা একটু বলতে চাচ্ছি। সেটা হলো Dhaka Vip Bedding এর লোকেশন হলো 32 শহীদ ফারুক সড়ক রোড, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল। আপনি যদি ঢাকার ভিতরে কিংবা ঢাকার আশেপাশে হন তাহলে আমাদের শপটি ভিজিট করতে পারেন, অথবা ঢাকার বাইরে কিংবা প্রবাসে যদি থাকেন সেক্ষেত্রে আপনি ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ডেলিভারি সিস্টেমটা হলো গিয়ে আপনি যদি যে প্রোডাক্টগুলো কিনবেন সেই প্রোডাক্ট থেকে অ্যামাউন্ট থেকে আমাদেরকে কিছু টাকা, মানে 1000 টাকা, সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পেয়ে ডেলিভারির কাছে পরিশোধ করার ব্যবস্থা থাকবে।